জোহার, জয় গরাম। আমি Jayanta mahato. আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে কেন্দ্র সরকারের অজুহাতে কুড়মীরা আজ পথে পথে, অর্থাৎ কুড়মীরা আজ আন্দোলনের পথে। আমরা দেখেছি সেই হুলহুলির জনসভা, এক ঐতিহাসিক জনসভা। আমরা দেখেছি দু হাজার বাইশ সালের বিশে সেপ্টেম্বর রেলটেকা, ঐতিহাসিক রেলটেকা, এবং তার পরের বারে আমরা দেখেছি ঘাঘর ঘেরার মতন যে ঐতিহাসিক জনসভা কুড়মি জাতির ইতিহাসে প্রথমবার হয়েছিল। এবং দিল্লি চালা থাকতে শুরু করি, কলকাতা চালা থাকতে শুরু করি, ডহরে করম থাকতে শুরু করি, বিভিন্ন ধরনের আন্দোলনের মাধ্যমে কুড়মীরা ওদের দাবিগুলা ওরা আদায় করার চেষ্টা করছে। আমরা জানি, আমরা এতদিন আমাদের দাবিগুলা আদায় করার জন্য আমরা আন্দোলন করেছি। আজকে বলবো কি ন, হামদের যে অধিকার সেটা হামদের দিতে হবে, নাহলে আমরা ছাড়াই নিব। তাই তাই আমরা যদি একটুকু পূর্বের পরাধীন দেশের কথা ভাবি, তাহলে যখন ভারতবর্ষ ব্রিটিশরা শাসন করতেছিল বা করে গেছে, ব্রিটিশ শাসনকালে উনিশশো তেরো খ্রিস্টাব্দে কিন্তু ব্রিটিশ সরকার তেরোটা জাতিকে এসটি লিস্টেড করে এবং সেই তেরোটা জাতির মধ্যে কুড়মিরাও ছিল কিন্তু একটা জাতি যারা ব্রিটিশদের কাছে কিন্তু এসটি এবং সেই পরাধীন ভারতবর্ষের থাকতে এসটি হিসেবে পরিগণিত হয়েছিল এই কুড়মি জাতি, এই হামদের কুড়মি জাতি। কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই ব্রিটিশরাকে এই দেশ থাকতে তাড়াবার জন্যে, অর্থাৎ ব্রিটিশ সরকারের পতন ঘটাতে ভারতবর্ষ থাকতে কুড়মি জাতির একাধিক সংগ্রামী কিন্তু জীবন দিয়েছে স্বাধীনতা সংগ্রামে, স্বাধীন এই ভারতবর্ষকে পাওয়ার জন্যে। ভারতবর্ষ অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন করল এবং স্বাধীনতা অর্জনের পর কংগ্রেস সরকার আইল এবং কংগ্রেস সরকার আসার পর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে যে তেরোটা জাতিকে ব্রিটিশ সরকার এসটি লিস্টেড করেছিল, তার মধ্যে বারোটাকে রাখি কুড়মি জাতিটাকে বাদ দিয়ে দিল এসটি লিস্টেড থাকতে, অর্থাৎ বাতিল করে দিল, কোনো কোনো ধরনের নোটিফিকেশান নাই দিই। সেদিন থাকতে এক কুড়মি জাত, সেই কুড়মি জাত কিন্তু পথে নামিছে। আমাদের আজ আমরা করছি, আগুদিনে করেছিল আমার বাপ কাকারা, তার আগে করেছিল দাদুরা। এইভাবে কিন্তু জেনারেশনের পর জেনারেশন আমরা আজ পথে আছি শুধু কেন্দ্র সরকারের ওই একটি ভুলের জন্যে। সেই ভুলের কারণ এই কুর্মীদের হাতে যে সম্পদ রয়েছে, যে জমি জায়গা রয়েছে, এইটা যদি থাকি যায় বা এই কুর্মী জাতি যদি এসটি থাকি যায়, তাহলে ওদের কাছ থাকতে কোনো ধরনের জমি লিয়াটা আইনগতভাবে অনেক কষ্ট হবে। যার জন্যে কেন্দ্র সরকার কেন্দ্র সরকার অর্থাৎ ভারত সরকার একরকম কায়দা কৌশল করি এই কুর্মী জাতিকে এই কুর্মী জাতিকে এসটি লিস্টেড থাকতে বাতিল করা হয়েছে। আমরা সেদিন থাকতে গর্জে উঠেছি, এই কুর্মী জাতি সেদিন থাকতে পথে নামেছে এবং জেনারেশনের পর জেনারেশন আমরা কিন্তু পথে রয়েছি। আমাদের দাবি কেন্দ্র সরকার বা ভারত সরকার দেই নাই। অন্যদিকে <clears throat> যদি বলা চলে যে কোনো একটা জাতিকে তার জাতিত্ব এবং তার ভাষা, তার ধর্ম, তার সংস্কৃতিকে বাঁচাই রাখার যে দায়িত্ব সেটা ভারত সরকার রয়েছে, যেটা কিন্তু ভারতবর্ষের সংবিধানে রয়েছে। তাই সংবিধানে যেটা আছে অর্থাৎ সংবিধান অনুযায়ী একটা জাতিকে বঞ্চিত করছে আজকের নরেন্দ্র মোদীর সরকারও, যে সরকার দু হাজার চোদ্দো থাকতে পর পর দু হাজার চব্বিশ অর্থাৎ তিনবার লোকসভায় নির্বাচিত হয়েছে ভারতীয় জনতা পার্টি, তবু কিন্তু আমাদের এই যে সাংবিধানিক যে আমাদের পাওনা, সেই পাওনাটুকু দিতে পারে নাই বিজেপি পার্টি এবং নরেন্দ্র মোদীর সরকার। আমরা দেখেছি এই ভারতবর্ষের বুকে এই ভারতবর্ষের বুকে সেই স্বাধীনতার পর থাকতে বিশেষত কংগ্রেস সরকার একটা লং টাইম অর্থাৎ বেশি সময় ধরে প্রধান মন্ত্রিত্বের আসনে ছিল এবং ভারতবর্ষ বর্ষকে কিন্তু ওরা বেশিরভাগ শাসন করেছে। এবং পরবর্তীকালে অর্থাৎ এই জেনারেশনের কথা বললে পরপর দু হাজার চোদ্দো থাকতে চব্বিশ পঁচিশ অর্থাৎ এত বছরে একটি সরকার আছে, যেটা হচ্ছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রিত্ব রয়েছে। তিনবার থার্ড টার্মের প্রধানমন্ত্রী, একবার নয় দুবার নয়, তিন তিনবার এই বিজেপি পার্টি থাকতে নরেন্দ্র মোদী কিন্তু প্রধানমন্ত্রিত্ব আছে। অর্থাৎ পনেরো বছরের যে শাসনকাল, সেই শাসনকাল মেয়াদ পূর্ণ নাই হলেও কিন্তু তিন টার্মে যে সুযোগ পাইছে নরেন্দ্র মোদী, ও কিন্তু আমাদের এই কুর্মী জাতিকে এসটি লিস্টেড করে নিতে পারত, আমাদের জাতিকে, আমাদের ধর্মকে, আমাদের সংস্কৃতিকে কিন্তু বাঁচাতে পারত।
এই সরকারও কিন্তু জানি শুনেই আমাদেরকে কিন্তু বঞ্চিত করছে, কুড়মি সমাজকে বঞ্চিত করছে। যা যা সংবিধানে আছে তা কিন্তু আজ পালন হচ্ছে নাই, যথাযথভাবে পালন হচ্ছে নাই। একটা জাতিকে, যে জাতি ভারতবর্ষকে গড়ার কাজে লিপ্ত ছিল, সেই কুড়মি জাতি যারা হাজার হাজার বছর আগে থাকতেই এই ভারতবর্ষে বসবাস করে আসছে, অর্থাৎ ভারতবর্ষের ভূমিপুত্র, এই কুড়মি জাতির মানুষকে বঞ্চিত হতে হচ্ছে। তাই এই বঞ্চনার দিন কিন্তু শেষ। আমরা করতে চাই, আমরা তার অবসান চাই। তাই কুড়মিরা ঘরে ঘরে পুনরায় জাগরিত হই। আবার কিন্তু আমাদেরকে এই দাবিগুলা করা চলবে নাই, এই দাবিগুলা আদায় করে নিতে হবে, যেন তেন প্রকারেণ এই দাবিগুলো আমাদের আদায় করতেই হবে। অর্থাৎ এইবারের যে আমাদের যুদ্ধ, এইবারের যে আন্দোলন, এইবারের যে আমাদের শপথ, তা কিন্তু do or die, অর্থাৎ করেঙ্গে ইয়ে মরেঙ্গের মতন আমরা করব, নাইলে মরব। তাই জাতির জন্যে আমাদের জীবন এবং যৌবনকে উৎসর্গ করতে হবে। এবং বলি রাখি যে ছাতু পরব, অর্থাৎ সেই ছাতু পরবও কিন্তু শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন এবং এই ছাতু পরবে সবাই আনন্দে থাকবেন, সবাই একসাথে মিলেমিশে থাকো। আন্দোলনটাকে শেষমুখী করতে হবে, রক্তমুখী করতে হবে এবং আমাদের দাবিকে আমরাকে আঁকড়ায় ধরি বাঁচতে হবে, আমাদের দাবিকে ছাড়াই নিতে হবে। দরকার হলে সরকার যদি পতন হই হয়ে যাক, পরিবর্তনের সময় সরকার পরিবর্তনও কিন্তু কুড়মি জাতির যে একটা ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক কিন্তু একটা নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে সরকার পরিবর্তনে। তা কিন্তু যদি আমরা নাই আমরাকে এসটি লিস্টেড করা হই, আমরা কিন্তু সেই পাওয়ারও আমরা কাজে লাগাবো। জোহার, জয় গরাম। দেখা হবে আগামী ভিডিওতে।